আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। যাবৎ অনেক দিন ধরে ভিডিও বানাতে পারি না, তাই কেউ কষ্ট পাবেন না। আজকে সুরেশ্বরী রানা ভাইয়া আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছে। সেটা হলো গিয়ে মানুষের প্রতিটি মানুষেরই মৃত্যু গ্রহণ করতে হবে, প্রতিটি মানুষেরই আবাদত করে যা কামিয়ে নেওয়া যায়। কারণ একটি মানুষের যখন হায়াত শেষ হয়ে যায়, তার যখন মৃত্যু চলে আসে, মৃত্যু হয়ে যায়, তখন মৃত্যুর টাইমে তার মৃত্যুর পর আর কোনো কামাই থাকে না। আর তখন ওই হিসাব কিতাবের একটি আপনার অপেক্ষার রয়ে যেতে হয় এবং হিসাব কিতাবের একটি আলোচনা হয়। এবং ওই হিসাব কিতাব কে কতটুকু কামিয়েছে, কে কতটুকু ষোলো আনাকে ক্ষয় করছে, আল্লাহ পাক প্রতি মানুষের প্রতিটা লোকেরই ষোলো আনা দিয়ে রাখে। সেটা থেকে ক্ষয় হয়ে গেলে তার হিসাব কিতাবে কথাবার্তা বলতে হয়, তাই না? যেমন আমাকে ষোলো আনা দিছে, যেমন আপনাকে দিছে, সবাইকে দিছে। এবার আপনি কামাইছেন বিশ টাকা, পোলাকে চালান দিছেন দশ টাকা, দশ টাকা আপনার ছেলেকে দশ টাকা চালান দিয়ে বলছেন এই দশ টাকাকে বারো টাকা পনেরো টাকা করতে হবে। সেই তার ব্যবসা আপনি বলেছেন যে ব্যবসা করতে হবে, সে যে কোনো একটা কাঁচামালের ব্যবসা, যে কোনো একটা দোকানদারি করলো দশ টাকা দিয়ে, সে দশ টাকাকে বিশ টাকা বানালো, আপনার কাছে খুশি হবে। আপনার কাছে কি হবে? খুশি লাগবে যে দশ টাকাকে বিশ টাকা বানাইছে, একটি আপনার খুশি হবে, খুশি লাগবে, তাই না? সেজন তখন যদি দশ টাকাকে সে চালান চালান দশ টাকাকে যদি সে আট টাকা খায়া দুই টাকা রাখে, তখন আপনার কাছে কীরকম লাগবে? খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে। ঠিক আল্লাহ পাক কাছেও এরকমই। আল্লাহ পাক বলছে আমি তোমাকে চালান দশ টাকা দিলাম, তোমাকে ষোলো আনাকে দিলাম, এই ষোলো টাকাতে তুমি বিশ বিশ টাকা বানাইবা, আমি তোমাকে অলি বানাবো, আমি তোমাকে একজন দরবেশ বানাবো। তুমি সেই জায়গায় ষোলো টাকা তুমি অলি তো বানাবো দূরে কথা, তুমি বান্দার কাতারেও নাই, তুমি উম্মত, নবীর উম্মতের কাতারে নাই, তুমি ষোলো আনা খেয়ে তুমি দুই আনা বানাইতেছো, এর কেমনে হিসাব তুমি মিলাবা? তখন বলছে মমিন না হয়ে কবরে আসছো না। তা আমাদের কি করণীয় করা উপায়? প্রতিটি মানুষ তো বলে ওয়াজ মাহফিল চাই তরিকার, হ্যাঁ মারফত হাকিকত তরিকত ইলমে লুদুনি, ঠিক না? যেগুলা শরীয়ত মাইন্না চাই তরিকা মাইন্না তাদের চাইরোটা করতে হবে, একটা করলে তো হবে না, হবে হবে না। তাহলে আমাদের কি করণীয় উচিত? আমাদের প্রতিটা মানুষেরই বেশি বেশি আমল করে সবাই, কিন্তু কেউ মিথ্যা ছাড়তে পারে না। মিথ্যাকে ছাড়তে হবে, মিথ্যাকে ছাড়ো, সত্যকে ধরো, হালাম হারাম ছেড়ে হালাল খাও, মানুষকে উপকার করো, হজ জাকাত করো এবং ঠিক মতন আবাদত করো। গোপনীয় নাম এই যেমন শরীয়ত পাঁচ ওয়াক্ত নামাজ, শরীয়ত এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, এটা আপনি ন্যাক কামাইতেছেন, তাই না? ষোলো আনা উড়াইতে হলে কিন্তু আপনার সাধন মারফতের যেই গোপন সাধন, অর্থাৎ অলি দেওয়া যে আমলগুলা করতে হয় সেটাকে আপনি কামাই। কথা বুঝতে পারছেন? কারণ যখন একটি বাচ্চা শিশু হয়ে মার গর্ভে থেকে আসে, সে নিষ্পাপ, তার কোনো গুনাহ হয় না। যখন সে সাবালক হয়ে যায় তার তখন গুনাহ খাতা লিখতে থাকে, ঠিক না? ঠিক এরকম আপনি যখন চলে যাবেন, মরার আগে আপনি শিশু হয়ে যান, আপনি শিশু, এমনকি আপনার ন্যাক ষোলো আনা কাল আপনাকে দিয়ে দিছে, আপনি ষোলো আনাতে আঠারো আঠারো না আঠারো আনা না বাড়াতে পারেন, ষোলো আনাই ঠিক রাখতে হবে। আল্লাহ পাক তাও বলবো যে চালান দিছি, চালান রাখছে, লস তো খায় নাই, তাই না? তাই আমাদের করণীয় কি? বেশি বেশি আবাদত করতে হবে এবং আমাদের হাকিকতকে ঠিক রাখতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে ক্ষতি উপকার করতে না পারলে ক্ষতি করো না, ঠিক আছে? তা আমরা এখন কি করব? প্রতিদিন রাত বারোটার পর আমার বেশি বেশি আমরা তাজিনিক জিকির কলবে চালিয়ে যাব। তাজিনিক জিকির যত চালিব তত আমাদের দেহ কলব পরিষ্কার থাকবে। কারণ প্রতিটা মানুষ মারা যাওয়ার পর তার কলব কিন্তু পচবে না। মানুষ দেখবেন আপনার নরকঙ্কল হয়ে যায়, শুকিয়ে আড্ডি উড্ডি বের হয়ে সব পচে যায় না, ওই কলব পচে না, ওই কলবটা থাকে। তখন ওই কলবে একটা মেমোরি বলা হয়, কলবে দিয়েই যার যার কলব দিয়ে তাকে সবাইকে আবার কেয়ামতে আবার ওই সুরুত বানিয়ে আবার উঠাবে। কথা বুঝতে পারছেন? তা আমাদের এই হাকিকতটা, আমাদের এই আবাদতটা প্রতিদিন রাত্রে দুরূদ শরীফ, আমার নবীজির দুরূদ শরীফ রাত বারোটার পর বসে করতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যত আলাই বালাই দেখা দিবে তোমরা রাত বারোটা পর বসে দুরূদ শরীফ পাঠ করবে। প্রতিটি নবী যারাই আছে তারাই কিন্তু নবীজির প্রতিদিন নবীজির নামের রূপে দুরূদ, কিন্তু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামের রূপে দুরূদটা, এটা রাত বারোটা পর পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর আপনার আস্তাগফিরুল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আপনার বেশি বেশি সূরা ইখলাস, সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপর আপনার জিকির তা চালাইতে হবে। যেমন পানি ছাড়া মানুষ বাঁচে না, প্রাণী পানি হলো প্রাণ, আর এই জিকির হলো কলবের পরিষ্কার করা পানি, ঠিক আছে? এত পরিষ্কার করে বুঝায়া কেউ দেবেন আপনাদের। যাই হোক, আপনারা আমাকে কমেন্ট করছিলেন যে ভাইয়া আপনি কি বিভিন্ন ধরনের জিন্নাত ধরলে কিংবা বিভিন্ন তাবিজ কুমার করে মানুষকে নষ্ট করে রাখে, এগুলো ঠিক করে দেন কিনা, এবং স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, স্বামী চলে গেছে স্ত্রী ছেড়ে, এইসব ধরনের কাজ করেন। ইনশাল্লাহ আমি করে থাকি, আপনারা কমেন্ট করেন এবং আপনারা কমেন্ট আমার ভালো লাগে, ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন। আর রাত বারোটার পর আমি যেগুলো আজকে বলে দিলাম সেগুলো করেন, ইনশাল্লাহ আপনাদের ফল ভালো হবে। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।